নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের সামনে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব যে প্রোডাক্টটি আপনারা অনেকেই চেনেন এবং অনেকেই ব্যবহার করেছেন, যেটি হচ্ছে Zofer tablet, Zofer MD 4। এই zofer MD 4 ট্যাবলেটটা এটা 4 mg আকারেও হয় এবং 8 mg আকারেও কিন্তু হয়ে থাকে। তো এটি হচ্ছে কিসের ট্যাবলেট? এটি হচ্ছে মেনলি হচ্ছে আমাদের যে বমিটিং ভাব বা বমি হলে কিন্তু আমরা এই জোফার ট্যাবলেটটি আমরা ইউজ করতে পারবো। এই জোফার ট্যাবলেটটি তৈরি করে থাকে সান ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড, ঠিক আছে। এই যে সান কোম্পানি যেটা রয়েছে, তো এই কোম্পানিটাই কিন্তু এই যে জোফার ট্যাবলেট যেটা দেখতে পাচ্ছেন, এই জোফার ট্যাবলেটটা তৈরি করে থাকে। এটি হচ্ছে সান ফার্মা ল্যাবরেটরিজ লিমিটেড হচ্ছে এই zofer md 4 ট্যাবলেটটা তৈরি করে থাকে। তো এই যে জোফার ট্যাবলেটটা কেমন দেখতে হয় একটু আপনাদের আমি দেখিয়ে দেওয়ার আগে চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে zofer md 4 হচ্ছে ট্যাবলেট। অনেকেই আপনারা দেখে থাকবেন এবং অনেকেই ব্যবহার করেছেন। এটার মেন কম্পোজিশন হচ্ছে অন্ডাসেপটন। এখানে অন্ডাসেপটনের পরিমাণ দেওয়া রয়েছে যে 4 mg। এই অন্ডাসেপটন কিন্তু 8 mg আকারেও কিন্তু মার্কেটে পাওয়া যায়, zofer md 8 পাওয়া যায় কিন্তু, ঠিক আছে বন্ধুরা। তো এই ট্যাবলেটটা মেনলি হচ্ছে যাদের বমিটিং ভাব বা যাদের ধরুন বমি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে, তো তারা কিন্তু এই ট্যাবলেট কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই ট্যাবলেটে কিন্তু ইঞ্জেকশন আকারেও পাওয়া যায় কিন্তু যাদের অত্যাধিক পরিমাণে বমি হচ্ছে, বমি একদমই কমছে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু জোফার ইঞ্জেকশন পর্যন্ত পাওয়া যায়। যেরকম বাজারে দেখবেন অনডেম 4 পাওয়া যায়, অনডেম 8 পাওয়া যায়, অনডেম ইঞ্জেকশনও যেরকম পাওয়া যায়, যেটা হচ্ছে আপনার অনডাসেপটন আর অনডেম নামেও কিন্তু একটা হয়ে থাকে। তো এই ট্যাবলেটগুলো কিন্তু বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে বমির ট্যাবলেট, ঠিক আছে বন্ধুরা। আপনারা খুব সহজেই কিন্তু যে কোনো মেডিসিন কাউন্টারে এই জোফার ট্যাবলেট, এই zofer md 4 ট্যাবলেটটি আপনারা খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। কিন্তু এই সমস্ত ট্যাবলেট খাওয়ার আগে কিন্তু কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু এই ধরনের ট্যাবলেট আপনারা খাবেন না। যখনই খাবেন zofer md 4 tablet, কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু বা পরামর্শ ছাড়া কিন্তু কখনোই কিন্তু খাবেন না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এবার বলবো এই zofer md 4 ট্যাবলেটটা কত টাকা এমআরপি। এটি হচ্ছে মাত্র 57 টাকা হচ্ছে এটার এমআরপি। একটু দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এই দেখুন ঠিক এরকম জায়গায় লেখা আছে এক্সপায়ারি ডেট, ব্যাচ নম্বর, ওখানে দেখতে পাচ্ছেন, ওখানেই কিন্তু এই 57 টাকা হচ্ছে এটার এমআরপি আপনারা দেখতে পেয়েছেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে এই zofer md 4 tablet সম্পর্কে যদি কিছু নতুন ইনফরমেশন পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সর্বপ্রথম যেন গিয়ে পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।